Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ আশা করি তোমরা, ক্লিয়ার একদম ঠিকঠাক আছে, ভেরি গুড। সবাইকে আরও একবার good morning, good morning, good morning, শুভ সকাল সবাইকে আরও একবার। ওকে, যারা এখনও testbook সুপার কোচিং বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। জিকের ক্লাসটা অবশ্যই করবে, জিকের ক্লাসের প্রশ্ন কালেকশন সব নতুন নিয়ে এসেছি। তোমাদের রিকোয়েস্ট যে দাদা নতুন প্রশ্ন করাও, একটু কিছু টাফেস্ট প্রশ্নগুলো তুলছি আমি। আজকের ক্লাসটা অবশ্যই করবে সকালবেলা, ঠিক আছে? তোমরা করো ভালো করে জানো। Telegram channel Saikat sir testbook video description বক্সে আছে, তোমরা অবশ্যই প্রবেশ করবে সৈকত স্যার testbook, ঠিক আছে? আর যারা এখনও পর্যন্ত আমাদের টেক্সটবুকের বইটা নাওনি তাদের উদ্দেশ্যে বলে দেবো, অ্যাপ্লাই কুপনে ইউজ করো এখানে Riju, RIJU, Riju use করে অ্যাপ্লাই করো। 1271 টাকা তোমাদের প্রাইস পোল পড়বে, দেখতে পাচ্ছ 1271 টাকা, যেখানে 12 মান্থ মানে এক বছরের জন্য স্টেট মানে আমাদের রাজ্য সরকারের যত পরীক্ষা আছে সেটা কভার করবে, সেন্ট্রাল মানে কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার বলতে গেলে রেল, এসএসসি যা যা করায়, আর রাজ্য সরকার গ্রাম পঞ্চায়েত, পুলিশ, পিএসসি এগুলো, পিলি প্লাস মেন্স মানে এমসিকিউ ব্যাচ প্লাস তার সাথে ডেসক্রিপটিভ ব্যাচ একসাথে 1271 টাকা, তার সাথে 400 টাকা দামের একটা বই তোমাদের বাড়ি চলে যাবে, ঠিক আছে? আর অ্যাপ্লাই কুপনে ইউজ করো Riju, RIJU, 1271 টাকায় পেয়ে যাবে। দাদা ক্লাস শুরু হতে অনেক টাইম আছে, আচ্ছা চলো ঠিক আছে, সবাইকে একটু লাইক শেয়ার করে দাও। আজকে তোমাদের শুরু হবে প্রথম পার্টটা, যেটা খুব সাকসেসফুল কয়েকটা প্রশ্ন দিয়ে। কেন সাকসেসফুল বলছি শুনে রাখো, যে তোমাদের এই প্রশ্নগুলো পরীক্ষায় অনেকবার এসেছে। ভারতীয় সংবিধান সম্পর্কে তোমরা ভালো করেই জানো, এই সংবিধানটা টোটালটাই ধার করা, বিভিন্ন দেশ থেকে তোমাদের এই সংবিধানটাকে তুলে নিয়ে আসা, ধার করা অ্যাকচুয়ালি। এই সংবিধানটা ভারতীয় সংবিধানের জনককে ডক্টর BR Ambedkar. এই সংবিধান তোমাদের কার্যকর কত সালে হয়েছে? 26শে জানুয়ারি 1950 সাল। এই সংবিধানটা তোমাদের হ্যান্ড রিটেন কে লিখেছে? প্রেম নারায়ণ রায়জাদা, তোমরা ভালো করে জানো প্রেম নারায়ণ রায়জাদা। কতদিন সময় লেগেছে? 2 বছর 11 মাস 18 দিন, এই সময়ে কিন্তু এই সংবিধানটা লিখেছে। এবার এই সংবিধানের যে বিভিন্ন পার্টগুলো আছে সেগুলো কোথা থেকে ধার করা সেটা দেখো। ব্রিটিশ থেকে কি ধার করা হয়েছে দেখতে পাচ্ছ, তোমাদের সব থেকে বেশি আসে যেটা আইনের শাসন, আর আমাদের স্পিকার তো দেখেছো তাই না, সেই স্পিকার, সংসদের যে ব্যবস্থা সেটা সব থেকে মোস্ট রিপিটেড। এসএসসি এই প্রশ্নগুলো খুব করছে, এসএসসি খুব করছে। ওকে, মার্কিন যুক্তরাষ্ট্র USA, এখান থেকে সব থেকে যেটা বেশি আছে সেটা হচ্ছে মৌলিক অধিকার, ঠিক আছে, মৌলিক অধিকার আর বিচার বিভাগীয় পর্যালোচনা, এই দুটো ভালো করে মনে করে রাখবে। যে বিচার হয় না, সেই বিচার সব টোটাল তোমাদের মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, আর মৌলিক অধিকার আছে সব মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, ঠিক আছে। আয়ারল্যান্ডের সংবিধান থেকে তোমরা যখনই আয়ারল্যান্ড আসবে তোমরা ভালো করে জানো ডিপিএসপি, এই যে দেখতে পাচ্ছ ডিপিএসপি, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি আর আরএস মনোনয়ন। আচ্ছা, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি এটা কত ধারার মধ্যে? ডিপিএসপি তোমাদের জানো ভালো করে 36 থেকে 51, তাই না? ডিপিএসপি রাষ্ট্রীয় নীতি নির্দেশমূলক একদম ঠিকঠাক আছে, ওকে। রাষ্ট্রপতি নির্বাচন ধারাটা আমাকে বলো। কানাডার সংবিধান থেকে কি নেওয়া হয়েছে? কানাডা সংবিধান থেকে তোমাদের গভর্নর নিয়োগ আর এসএসসির যে উপদেষ্টা হবে সেগুলো সব কানাডা সংবিধান থেকে কিন্তু মানে তোমাদের করা হয়েছে, ঠিক আছে, ওকে। অস্ট্রেলিয়ার সংবিধান থেকে তোমাদের হচ্ছে যেটা সমকালীন তালিকা আর যৌথ সংসদ অধিবেশন, এগুলো কিন্তু জারি করা হয়েছে একদম। রাষ্ট্রপতি যারা বলেছ 52 to 62, ভালো করে বলো, এখনো কিন্তু সময় আছে। 53 যে বলেছে ঠিকঠাকই আছে পয়েন্টটা, 53 54 দুটোই রাষ্ট্রপতি নির্বাচন সম্পর্কিত, ঠিক আছে, রিলেটেড ধারা দুটো তোমাদের এর আগের দিন আমি পড়িয়েছি। জার্মানির ক্ষেত্রে জরুরি অবস্থা, জার্মানির ক্ষেত্রে জরুরি অবস্থা। আর দেখতে পাচ্ছ ইউএসআর মানে রাশিয়া, রাশিয়ার ক্ষেত্রে মৌলিক কর্তব্য, এটা হচ্ছে রাশিয়া। রাশিয়া কোনটা? রাশিয়ার পুতিন, সেই রাশিয়া, ঠিক আছে। এটা তোমাদের হচ্ছে যে মৌলিক কর্তব্যগুলো যেগুলো রয়েছে সেটা রাশিয়া থেকে ধার করা। এই জিনিসগুলো ভালো করে তোমাদের রেকটিফাইড বা মনে করে রাখতে হবে। দক্ষিণ আফ্রিকা থেকে তোমাদের যেরকম সংশোধনী, সংশোধনী বলতে দাদা কি? সংশোধনী বলতে তোমাদের হচ্ছে যে অ্যামেন্ডমেন্টগুলো হয় না, সেগুলো সব দক্ষিণ আফ্রিকা থেকে এসেছে। দক্ষিণ আফ্রিকার লোককে তোমাদের অনেকই ভালো লাগে, সাউথ আফ্রিকা তোমরা দেখেছো এবি ডিভিলিয়ার্স, খুব সুন্দর, তাই না? জাপান, জাপান থেকে আইন দ্বারা প্রতিষ্ঠিত পদ্ধতি, যেগুলো আমি তোমাদের নিচে নিচে দাগালাম, এগুলো যদি তোমরা আপকামিং এসএসসি, পিএসসি, যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের পরীক্ষা দাও, কোনো না কোনো পরীক্ষায় তোমরা এই প্রশ্নগুলো দেখতে পাবে এবং তোমরা মানে একদম কনফিডেন্সের সাথে তোমরা কিন্তু উত্তরগুলো করে আসতে পারবে যদি ভালো করে পড়াশোনা করো তাহলে, ঠিক আছে। চলো নেক্সট পার্টে চলে যাই। ভারতীয় সংবিধানের কমিটি দেখতে পাচ্ছ, আর কনস্টিটিউশন যে তোমাদের যে অ্যাসেম্বলি অফ ইন্ডিয়া রয়েছে সেগুলো সম্পর্কে একটু ভালো করে দেখে নাও। ছবিগুলো তো খুব সুন্দর লাগছে না, যেগুলো পরীক্ষায় আসে, দেখে নাও যে খসড়া কমিটির কে ছিল? ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে, ডক্টর বি আর আম্বেদকর, তাকেই সংবিধানের জনক বলা হয়ে থাকে, তোমরা ভালো করেই জানো। আর ইউনিয়ন পাওয়ার কমিটি সেটা হচ্ছে জওহরলাল, আর ইউনিয়ন সাংবিধানিক কমিটি সেটাও জওহরলাল নেহরু, আর প্রাদেশিক সাংবিধানিক সেটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, সেটা মৌলিক অধিকার সংখ্যালঘু বিষয়ক কমিটি সেটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। আর দেখতে পাচ্ছ রাজ্যর ক্ষেত্রে জওহরলাল, অর্থর ক্ষেত্রে রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। আর প্রধান কমিশনারদের প্রদেশ সেটা হচ্ছে পট্টাভি সীতারামাইয়া, আর ভাষাগত কমিটি সেটা হচ্ছে জওহরলাল, আর জাতীয় পতাকা, জাতীয় পতাকা খুব আসে রাজেন্দ্র প্রসাদ। এগুলো প্রশ্ন তোমাদের কোনো না কোনো পরীক্ষায় তোমরা আশা করি দেখেছো, ঠিক আছে। ওকে, হাফ সেঞ্চুরি এখনো হয়নি, এখনো হাফ সেঞ্চুরি হয়নি, হইয়া তো, তাই না? দেখে নাও। এইবার তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে পার্ট সেটা চলে আসলো। বলছে কেরালা মেয়াদ উত্তীর্ণ ঔষধ নিষ্পত্তির জন্য দেখতে পাচ্ছ এন প্রাউট চালু করেছে কেরালা। কর্ণাটক সরকার অন্ন ভাগের অধীনে অতিরিক্ত 5 কেজি চাল দেবে। অতিরিক্ত কত কেজি চাল দেবে? 5 কেজি। 5 কেজি লক্ষ্মীর ভাণ্ডার এই সমস্ত দিয়ে বেকার ছাত্রছাত্রীদের লাইফটাকে ব্যান্ড বাজিয়ে দাও, তাই না? ওকে, মৃত্যুঞ্জয় শ্রীকান্ত ব্যয় বিভাগে ডিএস নিযুক্ত হলেন। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন বিবেক যোশী। নির্বাচন কমিশনার হিসেবে তোমাদের দায়িত্ব গ্রহণ করছেন, যার নাম হচ্ছে বিবেক যোশী। একটু পরে এর ওপরেই আমরা এমসিকিউ তোমাদের করাবো, যাতে ক্লাসের মধ্যে রিভিশন, ক্লাসের মধ্যেই প্র্যাকটিস এবং ক্লাসের মধ্যেই মুখস্থ হয়ে যাক। কেন্দ্রীয় সরকার 24-25 অর্থ বছরে বিহার, হরিয়ানা এবং সিকিমের জন্য XVFC অনুদান সেটা কিন্তু প্রকাশ করেছে। XVFC যে অনুদান সেটা কিন্তু প্রকাশ করেছে কে? বিহার, হরিয়ানা আর সিকিম। এই সিকিমেই তোমাদের কিন্তু নাথুলা পাস আছে, তাই না? বিহার সম্পর্কে, বিহারে তোমাদের কি আছে? নালন্দা বিশ্ববিদ্যালয়। আর তোমাদের হরিয়ানা, হরিয়ানাতে তোমাদের বনের সংখ্যা সবচেয়ে কম, পরীক্ষায় অনেকবার আসে, তোমরা ভালো করেই জানো। 100 বছরেরও বেশি সময় পর মিশরের প্রথম ফেরাউনের সমাধি আবিষ্কার, ঠিক আছে। দেখবে প্রশ্নটা যখন আসবে তখন দেখতে পাবে। মহাকাশ স্টার্ট আপগুলিকে উৎসাহিত করার জন্য দেখতে পাচ্ছ ইন স্পেস 500 কোটি টাকা তহবিল চালু করেছে, ঠিক আছে। মহাকাশের যে স্টার্ট আপগুলো রয়েছে তার জন্য উৎসাহিত করার জন্য দেখতে পাচ্ছ, ওকে। আর ICGS শহর নাবদেক্স 2025-এ যোগদান করছে, যা ভারত সংযুক্ত আরব আমিরাতের সম্পর্কে আরও জোরদার করছে। অ্যাকচুয়ালি এই জিনিসটা কি, ভারত আর সংযুক্ত আরব তাদের সম্পর্ক আরও কি করছে, জোরদার বা মজবুত করছে। দেখতে পাচ্ছ মাইক্রোসফট ম্যাজোরানা ওয়ান চিপ উন্মোচন করেছে, কোয়ান্টাম কম্পিউটারকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি মাইক্রোসফট যা সমস্ত আবিষ্কার করে সব কিছু তো কম্পিউটারের টেকনোলজিক্যাল জিনিস, যেগুলো উন্নতির দিকে যায় সব থেকে।
ডক্টর ভাগ্যশ্রী পাতিল 2025 সালের বিশাল লক্ষ্মী পুরস্কারে সম্মানিত হয়েছেন। ভাগ্যশ্রী পাতিল 2025 সালে বিশালাক্ষী পুরস্কারে তিনি কিন্তু সম্মানিত হয়েছেন। এই ছিল তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু গুরুত্বপূর্ণ পার্ট যেগুলো তোমাদের মনে রাখতে হবে। এইবার চলো আমরা দেখি কি আছে। এইবার দেখবে এসএসসি রিভিশনের কিছু পার্ট যেগুলো প্রচুরবার পরীক্ষায় আসে। যেমন তোমাদের এই সেকশনটা পরীক্ষায় প্রচুরবার এসেছে, ভালো করে দেখো যে প্রতি বছর 5টি ভৌগোলিক গোষ্ঠীর মধ্যে পরিষদের সভাপতিত্ব পালাক্রমে হয়। এখানে এটা কি? এটা হচ্ছে ইউএনজিএ। এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, মার্কিন যুক্তরাষ্ট্র। গঠন কত সালে হয়েছে? 1945 সাল, এটা পরীক্ষায় আসে। সদর দপ্তর নিউ ইয়র্ক, এটা পরীক্ষায় অনেকবার আসে। বর্তমানে কয়টি জাতিসংঘ সদস্য রয়েছে? 193টি, এটা আসে। বর্তমান সভাপতির নাম কি? ফিলেমান ইয়াং, এটা পরীক্ষায় আসে। এটার কাজ কি, এটা কি জন্য গঠন হয়েছে বা কি এর উদ্দেশ্য সেটা তোমরা দেখতে পাচ্ছ। এটি জাতিসংঘের যে সমস্ত বাজেট আছে, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের যে নিয়োগগুলো সেই প্রক্রিয়াটা, জাতিসংঘের মহাসচিব নিয়োগ এবং জাতিসংঘের ব্যবস্থার অন্যান্য অংশ থেকে প্রতিবেদন গ্রহণের জন্য দায়ী হচ্ছে তোমাদের এই ডিপার্টমেন্ট ইউএনজিএ। যদি তোমরা বলতে পারো ইউএনজিএ এর ফুল ফর্ম ইংলিশে, তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, ঠিক আছে? চলো আজকের প্রথম প্রশ্ন, দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চলের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে কে শপথ গ্রহণ করেছেন? বলো, ভালো করে উত্তর করো সবাইকে, সেঞ্চুরি কভার হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? আরে চলো, যারা উত্তর করেছো রেখা গুপ্তা একদম ঠিকঠাক আছে। Rekha Gupta is the right answer. Okay, Rekha Gupta is the right answer, ঠিক না? রেখা গুপ্তা। নেক্সট প্রশ্ন, আচ্ছা আজ রামলীলা ময়দানে যেদিনকার মানে তাকে নিযুক্ত করা হয়েছে, রামলীলা ময়দানে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন Rekha Gupta. Lieutenant governor V K Saxena পথ ও গোপনীয়তার যে শপথ সেটা কিন্তু পাঠ করিয়েছেন লেফটেন্যান্ট গভর্নর, যার নাম ভি কে সাক্সেনা। এই যে মানে সম্মানীয় ব্যক্তি, তিনি কিন্তু যে মুখ্যমন্ত্রী দিল্লির রেখা গুপ্তকে যে একটা দেখেছো না, মুখ্যমন্ত্রী হওয়ার পর কি হয়, তাকে একটা শপথ বাক্য পাঠ করায়, যা যা রয়েছে সবগুলো করিয়েছে এই ব্যক্তি। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রেজেন্ট ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অন্যান্য বিশিষ্ট যে ব্যক্তি সেটা কিন্তু ছিল। তাছাড়া রেখা গুপ্তা দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী হয়েছেন, দিল্লির চতুর্থ মহিলা, তার মানে এর আগে আরও তিনজন ছিল, তোমরা ভালো করেই বুঝতে পারছো। রেখা গুপ্তা কিন্তু 4 নম্বর। চলো নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারতের নির্বাচন কমিশনার হিসেবে কাকে দায়িত্ব দেওয়া হয়েছে বা কে দায়িত্ব গ্রহণ করেছেন বলো। सब लोग को बोलेंगे कि एक बार जल्दी से लाइक शेयर कर दे। সম্প্রতি ভারতের নির্বাচন কমিশনার হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছেন, কে বলতে পারবে? একদম ঠিকঠাক আছে, ভেরি গুড। ওকে, একটু আগে তোমাদের করিয়ে দিয়েছি। সার্ফ এক্সেল অ্যাড চলে আসছে, তাড়াতাড়ি সবাইকে বলবো লাইক করে দাও, সেঞ্চুরি আরামসে হয়ে যাবে। ওকে, যারা উত্তর করেছে তোমাদের মধ্যে বিবেক যোশী একদমই ঠিকঠাক আছে, Vivek Joshi, Vivek Joshi is the right answer. GK class 8:30-এ চলে আসবে, নতুন প্রশ্নের সব কালেকশন আছে। ওকে, বিবেক যোশী আনুষ্ঠানিকভাবে 19শে ফেব্রুয়ারি 2025 তারিখে ভারতের নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার নিয়োগের ফলে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ 3 সদস্যের সদস্যপদ পুনরুদ্ধার করা হয়েছে। এর আগে তো দেখতেই পাচ্ছ সব জায়গায় যতটা দরকার তার থেকে কমই থাকতো, দেখতে পাচ্ছ। যার মধ্যে রয়েছেন প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার প্রধান, ইনি হচ্ছেন প্রধান, এবং সহ নির্বাচন কমিশনার যার নাম হচ্ছে সুখবীর সিং সান্ধু। এগুলো সম্পর্কে যখন এরা যুক্ত হয়েছিল এই প্রধান ব্যক্তিগুলো, এদের সম্পর্কে কিন্তু আমি অনেকবার তোমাদের পড়িয়েছি। তারপর এখন যিনি যুক্ত হলো তার নাম হচ্ছে বিবেক যোশী, তিনজন মিলে, ঠিক আছে। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার আছে। চলো, সম্প্রতি খবরে থাকা মিসিং উপজাতির প্রধান উৎসব কোনটি, আর এই মিসিং উপজাতি তোমাদের কোথায় পাওয়া যায়? এই মিসিং উপজাতি তোমাদের কোথায় পাওয়া যায় বা কোথায় দেখতে পাওয়া যায়, কে বলতে পারবে? বলে ফেলো, কে বলতে পারবে? এই মিসিং উপজাতি তোমাদের পাওয়া যায় কিন্তু তোমাদের আসাম, ঠিক আছে। ওকে, দেখতে পাচ্ছ একদম ঠিকঠাক আছে। যারা উত্তর করেছে তোমাদের আলি আই লিগাং একদমই ঠিকঠাক আছে। ওকে, আসামের বৃহত্তম আদিবাসী সম্প্রদায়গুলির মধ্যে একটি মিসিং উপজাতি সম্প্রতি আলিয়াই লিগাং উৎসব উদযাপন করে থাকে। মিসিং জনগোষ্ঠী তানি জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত এবং তারা তিব্বতী বর্মন ভাষায় কথা বলে। কোন ভাষায়? বর্মন, তিব্বতী যে বর্মন ভাষা সেই ভাষায় কিন্তু কথা বলে। তারা ভারতের আসাম ও অরুণাচল প্রদেশের কিছু অংশ এবং চীনের তিব্বতে বসবাস করে। আসাম, অরুণাচল প্রদেশ এবং তার পাশাপাশি চীনের যে তিব্বত আছে, ঠিক আছে, সেই জায়গাগুলোতে তারা কিন্তু বসবাস করে। ওকে, নেক্সট প্রশ্ন, কোন দেশ সম্প্রতি OPEC plus এ যোগ দিয়েছে? কোন দেশ? কে বলতে পারবে বলো? বিহু নাচটা তো আসামের। হ্যাঁ, বিহু নাচটা আসামের অবশ্যই। বলে এটা কে বলতে পারবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি উত্তর করো, তাড়াতাড়ি। একদম ঠিকঠাক আছে যারা উত্তর করেছে ব্রাজিল, তাই না? ব্রাজিল যারা উত্তর করেছে ব্রাজিল। ব্রাজিল কিন্তু ফুটবল খেলায় খুব সুন্দর খেলে, যেখানে ব্রাজিলের একটা ফুটবল খেলোয়াড়ের সব থেকে হিট খেলোয়াড় নেইমার, তোমরা ভালো করে জানো, তাই না? সম্প্রতি ব্রাজিল প্লাস OPEC plus জোটে যোগ দিয়েছে, যার মধ্যে 22টি তেল রপ্তানিক দেশ রয়েছে যারা বিশ্ববাজার স্থিতিশীলতার অপরিশোধিত তেল উৎপাদনের মাত্রা নির্ধারণের জন্য নিয়মিত বৈঠক করে, ঠিক আছে। আর বাজারের ভারসাম্য বজায় রাখার জন্য এই দেশগুলি অপরিশোধিত তেল উৎপাদন সামঞ্জস্য করার জন্য একসাথে কাজ করছে, ঠিক আছে। ব্রাজিলে তোমাদের সবথেকে বেশি কি পাওয়া যায়? ব্রাজিলে কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কি? ব্রাজিলে কি কফি সবথেকে বেশি পাওয়া যায়? মনে করে দেখো তো, কফি সবথেকে বেশি কোথায় পাওয়া যায় বলো? সবথেকে বিশ্বকাপ বেশি পান তোমাদের ব্রাজিল, তাই না? এখন কফি সবাই বলছে। <laughs> চলো ঠিক আছে, ভেরি গুড। যাক, এইটুকু পয়েন্ট থেকে তোমাদের এইটা তো মনে আসলো। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলে দিই, ক্লাস কিন্তু শেষ হয়নি। যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করবে। যারা এখনো পর্যন্ত testbook সুপার কোচিং বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চট জলদি সাবস্ক্রাইব করবে testbook সুপার কোচিং বাংলা। এবং ক্লাসগুলো দেখতে পাচ্ছ, ক্লাসগুলো প্রতিনিয়ত করার চেষ্টা করো এবং লাইক করো, শেয়ার করো। এই ভিডিওর নিচে যেই ভিডিওটা দেখছো তার টাইটেলে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে বেঙ্গল টাইগার এই ব্যাচটা আছে। অ্যাপ্লাই কুপনে Riju ইউজ করবে, RIJU, Riju use করার পর 1271 টাকা চলে আসবে। এটা 1400-1500 টাকা দেখাবে, প্রাইস 1500 টাকা। যেখানে 12 মান্থের একটা কোর্স পাবে, অবশ্যই তোমার কাছে রাখবে। যেখানে স্টেট মানে রাজ্য সরকারের যা যা পরীক্ষা হয়, PSC করে, পুলিশ বোর্ড করে, গ্রাম পঞ্চায়েত, এগুলো সব পরীক্ষা কভার হবে, গ্রুপ সি গ্রুপ ডি। এবং সেন্ট্রালের ক্ষেত্রে তোমাদের রেলওয়ে, তারপর হচ্ছে এসএসসির যা ব্যাচ করায়, তার পাশাপাশি 400 টাকা দামের একটা বই ফ্রি, ঠিক আছে, এটা বাড়ি চলে যাবে 1271 টাকার বিনিময়ে। ভালো করে ক্লিয়ার করে রাখো, ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, নিয়ে নাও 1271 টাকায়। অ্যাপ্লাই কুপন ইউজ করতে হবে Riju, তবেই তোমাদের 1271 টাকা প্রাইসটা দেখাবে, নাহলে বেশি দেখাবে, ঠিক আছে।
চলো নেক্সট প্রশ্ন, সম্প্রতি ব্যয় বিভাগের উপসচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ব্যয় বিভাগের উপসচিব বলো, কে বলতে পারবে? স্যার কর্ণাটকে অর্পিতা সরকার রানা। স্যার কর্ণাটকে তাহলে, আরে গোটা বিশ্বের মধ্যে ব্রাজিল 1 নম্বর দেশ যারা কফি উৎপাদনের দিক থেকে এগিয়ে, আমাদের ভারতবর্ষে কর্ণাটক কফি উৎপাদনের দিক থেকে এগিয়ে। তোমরা এইটুকু জিনিস, তোমরা তোমাদের মাথার মধ্যে এইটুকু জিনিস খেলাতে পারো না যে গোটা বিশ্ব আর ভারতবর্ষের মধ্যে দিনরাত তফাৎ। বিশ্ব মানে কি? অল ওয়ার্ল্ড, গোটা ব্রহ্মাণ্ড, আর ভারতবর্ষ মানে আমাদের দেশ। এইটুকু যদি বলে এইগুলো বুঝিয়ে বুঝিয়ে বলতে, তাহলে তোমাকে বলবে তুমি কি বলবে, এখানে এখানে বলা যাবে না, ঠিক আছে? এটা সোশ্যাল মিডিয়া তো, অনেকে আবার এখানে হাসি হাসি মজাক করবে। আমি যদি অফলাইনে পড়তাম ঠিকই বলে দিতাম, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কারণ এখানে মানুষের কমজোরিটা মানুষ খুঁজে বেড়ায় সোশ্যাল মিডিয়ার যুগে। যারা উত্তর করেছে মৃত্যুঞ্জয় শ্রীকান্ত, একদম ঠিকঠাক আছে। Mrityunjay Srikantan is the right answer. দেখতে পাচ্ছ তার ডিটেলস সম্পর্কে এখানে বলা আছে। মৃত্যুঞ্জয় শ্রীকান্তন সম্প্রতি ব্যয় বিভাগের উপসচিব হিসেবে নিযুক্ত হয়েছেন। তিনি 2013 ব্যাচের ভারতীয় রাজস্ব পরিষেবার যে IRS একজন কর্মকর্তা, যিনি শুল্ক ও পরোক্ষ কর, দেখতে পাচ্ছ বিষয় বিশেষজ্ঞ, তার নিয়োগ 4 বছরের জন্য হয়েছে। এবার তোমাদের এখানে প্রশ্ন কোনটা থাকবে যেটা আমরা হোমওয়ার্কে করতে পারি, খুব ভালো একটা প্রশ্ন তোমাদের আমি দেওয়ার চেষ্টা করছি যেটা তোমাদের হোমওয়ার্কে করতে হবে, সেটা হচ্ছে শুনে রাখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ ইউএন কাঁ পর গয়া ভাই তু, ইউএনজিএ এর তোমাদের ফুল ফর্ম সেটা লিখতে হবে কমেন্ট সেকশানে, ঠিক আছে? ওকে, রাজবং সিকে বলছে স্যার আপনার কাছে অফলাইনে এখন বর্তমানে অ্যাভেলেবেল নেই, অনলাইনেই, ঠিক আছে? ওকে, ফুল ফর্মটা লিখতে হবে ইউএনজি এর ফুল ফর্ম কমেন্ট সেকশানে, এটা তোমাদের থাকলো হোমওয়ার্ক। 8:30-এ আসছি মারাত্মক লেভেলের একটা জিকের প্রশ্ন কালেকশন নিয়ে, তোমরা সবাই হাজির থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, লাভ you guys.